আপনারা দেখছেন DP News, খবরই জীবন।
সামাজিক মাধ্যম ফেসবুক ও হোয়াটসঅ্যাপে নদিয়ার রানাঘাটের দাসপাড়ার বাসিন্দা একরত্তি অস্মিকা দাসের জটিল অসুখের জন্য প্রায় 17 কোটি খরচের খবর ভাইরাল হয়েছে। রাজনীতি ও দলমতের ঊর্ধ্বে উঠে খুদে অস্মিকার পাশে দাঁড়ালো বৈদ্যবাটি পুরসভার 23 জন কাউন্সিলর। পুরপ্রধান, উপপুরপ্রধান ছাড়াও 19 জন তৃণমূল কাউন্সিলর এবং বিরোধী ফরওয়ার্ড ব্লক ও কংগ্রেস সিপিএমের কাউন্সিলররা শিশুর চিকিৎসার জন্য জোটবদ্ধ হয়ে নজির গড়েছেন। শুক্রবার বৈদ্যবাটি পুরসভার পুরপ্রধান পিন্টু মাহাতো ও উপপুরপ্রধান শান্তনু কুমার দত্তের নেতৃত্বে ফরওয়ার্ড ব্লকের রত্না দত্ত, কংগ্রেসের কবিতা ঘোষ, বিশ্বজিৎ সিংহ, তৃণমূলের মহুয়া ভট্টাচার্য, সমর বাগচিরা নদিয়ার রানাঘাটের দাসপাড়ায় অস্মিকার বাড়িতে যান। সেখানে অস্মিকার বাবা মার সঙ্গে কথা বলার সময় চিকিৎসার নথিপত্র ও প্রয়োজনীয় খরচের কথা বিবেচনা করে 6 লক্ষ টাকা অনুদান হিসেবে তুলে দেন। এই বিষয়ে পুরপ্রধান পিন্টু মাহাতো বলেন, আমরা শুধু বলতে চাই, আমাদের রাজ্যের 128টি পুরসভা ও যে কয়েকটি পুরনিগম আছে, সেখানকার জনপ্রতিনিধিরা যদি আমাদের মতো এগিয়ে আসেন, তাহলে অস্মিকার চিকিৎসার খরচের পথ কিন্তু অনেকটাই সহজ হবে। শিশু দ্রুত সুস্থ হয়ে উঠবে। বৈদ্যবাটি পুরসভার উদ্যোগকে ভূয়সী প্রশংসা করেছেন স্থানীয় চাপদানির বিধায়ক অরিন্দম গুইন। তিনি বলেন, আমার যাওয়ার কথা ছিল, কিন্তু দলীয় কর্মসূচির কারণে যেতে পারিনি। তবে সমস্ত কাউন্সিলররা একজোট হয়ে যেভাবে অস্মিকা ও তার পরিবারের পাশে দাঁড়িয়েছে, সেটাই তারিফযোগ্য।
রানাঘাটে এসেছি বৈদ্যবাটি পৌরসভার পক্ষ থেকে, যেখানে অস্মিকার বাড়িতে এসেছি। আমাদের সাথে রানাঘাটের চেয়ারম্যান আছে। ও একটা দুরারোগ্য রোগে এখন ভুগছে, যেখানে ওর একটা ইঞ্জেকশন যেটার দাম 16 কোটি টাকা দাম, সেইটা সারা বাংলা জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে কেউ 10 টাকা পর্যন্ত ওকে সাহায্য করেছে। আমরা পৌরসভার আজকে পশ্চিমবাংলার 128টা পৌরসভা এবং সাতখানা কর্পোরেশন রয়েছে। আমাদের মনে হয়েছে যে আমরা কর্পোরেশনের পৌরসভার পক্ষ থেকে যদি এক মাসের অনুদান ওকে দিই, তাহলে খুব তাড়াতাড়ি ওর টাকাটা, 16 কোটি টাকা যেটা প্রয়োজন, সেটা খুব তাড়াতাড়ি ওর পূরণ হবে এবং খুব তাড়াতাড়ি ওর চিকিৎসা হবে। আমরা বৈদ্যবাটি পৌরসভার সমস্ত দলের কাউন্সিলররা সিদ্ধান্ত নিই বোর্ড মিটিংয়ে যে আমাদের এক মাসের যে আমাদের অনারিয়াম, সেই অনারিয়ামটা ওকে আমরা দেবো এবং পৌরসভা থেকে পৌরসভার কয়েকজন বন্ধুর কাছ দিয়ে আমরা আরও কিছু অর্থ সংগ্রহ করে ওকে আজকে চেক এবং ক্যাশে আমরা 5,72,000 টাকা দিয়ে গেলাম এবং অন্যান্য পৌরসভার কাছেও আমার আবেদন রইল, আমাদের মতন এই 128টা পৌরসভা এবং সাতখানা কর্পোরেশন তাদের এক মাসের অনারিয়াম অস্মিকার কাছে যেন দিয়ে যায়, ও যাতে দ্রুত সুস্থ হয় সেই চেষ্টাটা আমাদের করতে হবে। কারণ আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি, উনি মানবিক, আমাদের সবসময় মানবিক হতে বলেন। তাই সেই মানবিকতার দিক দিয়ে সমস্ত পৌরসভা যেন আজকে অস্মিকার পাশে এসে দাঁড়ায়, এই বার্তা আমরা দিতে এসেছি।